একে একে বানিয়ে তুলব সব, তুমি দেখে নিও। বাড়িঘর, ক্ষেত খামার, উঠোনে লাউয়ের মাচা, জানালার পাশে লতানে জুঁইয়ের ঝাড়, একে একে সমস্ত বানাবো, তুমি দেখে নিও। দক্ষিণে পুকুর থাকলে ভালো হয়, তুমি বলেছিলে। অবশ্য থাকবে। পুকুরে হাঁসের স্নান দেখতে চাও, সে আর এমন কি বেশি কথা। সাদা ও বাদামি হাঁস ছেড়ে দেব, যা চাও সমস্ত হবে। একই সঙ্গে হয়তো হবে না, কিন্তু একে একে হবে। ভালোবাসা থাকলে সব হয়, দেখো সব হবে। যা কিছু বানানো যায় আমি সব দুহাতে দিনে দিনে বানিয়ে তুলব, তুমি দেখে নিও।